আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের সব দুবাইয়ের ঝুম ফেব্রিক্সের ম্যানুয়াল চুপি ওয়ার করা পার্টি ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট যে কোনো ডিজাইনে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটা খুবই স্পেশাল নতুন বছরের চমৎকার একটি অফার প্রত্যেকটা ডিজাইনের সবগুলো কালার দেখানোর চেষ্টা করবে এবং অফার প্রাইসগুলো কত হবে সেটাও আমি বলে দিব অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন আমরা মূলত আমাদের আউটলেট থেকে ভিডিও করেই প্রোডাক্ট সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0.0 এর অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা নাoverlineye যাচ্ছি প্রোডাক্টে। সবগুলো প্রোডাক্টই হচ্ছে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক। ফারস্টে দেখিয়ে দিব ডেইলি ইউজ করা যাবে এমন একটি প্রিমিয়াম জুম ফেব্রিক্সের চমৎকার কারচুপি ওয়ার্কের পাটি বোরকা। দেখতে পাচ্ছেন এটা চারটা লাইন থাকবে। সিম্পলি গর্জিয়াস। উপর থেকে নিচ পর্যন্ত এই চারটা লাইন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা জুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাব থাকবে যার কারণে এটাকে কিন্তু আপনাদের আয়রন করতে হবে না খুবই সফট এবং কমফোর্টেবল বডি সাইজ হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং আপনারা স্লিপসেও কিন্তু পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক প্রত্যেকটা স্টোনই ফেব্রিক্স এর সাথে সুইং এর মাধ্যমে বসানো ম্যানুয়ালি সুইং করা আর প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের ওরনা হিসাব পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাবটা হিসাবে থাকবে কারচুপি ওয়ার্ক ফ্রি সাইজের থাকবে প্রত্যেকটার সাথে থাকবে যেহেতু আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন একসাথে দেখাবো তাই আমি কিন্তু হিজাব শুধুমাত্র একটি দেখিয়ে দিচ্ছি সেম হিসাব সহ সম্পূর্ণ সেট পাবেন এই ডিজাইনটার মধ্যে মাত্র দুই হাজার টাকায় কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আপনারা পেয়ে যাচ্ছেন থাকছে অনলাইনের খুবই ভাইরাল পানি কালারটা একদমই সেম ডিটেলস এ টু জেড প্রত্যেকটা লেয়ারে চারটা লাইনে কারচুপি ওয়ার্ক প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের এবং জুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার টাকায় রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি মিট কালারটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে চারটা করে কারচুপি ওয়ার্কের লাইন থাকবে যেটা প্রত্যেকটা স্টোনি ফেব্রিক্সের সাথে ম্যানুয়ালি অ্যাটাচ করা বডি পেয়ে যাবেন ফ্রি সাইজের এবং সেম ফেব্রিক এবং সেম ডিটেলস এর একটি ওরণা হেজাব থাকবে সাথে হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা এবং প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল থাকবে 52 54 এবং ফিফটি সিক্স ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি ডিটেলস দেখেন একদমই সেম সেম ডিটেলস ইয়েলো মাস্টার্ড কালারটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা আপনারা হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পারচেস করতে পারেন সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে খুবই গর্জিয়াস এটার পার্পল কালারটা ডিটেলস একদমই সেম জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি নেক্সট আরও একটি গর্জিয়াস ডিজাইন দেখিয়ে দিব এটা আমাদের আউটলেটের টপ সেলিং কারচুপি পাটি বোরকা দেখতে পাচ্ছেন এটার মেরুন কালারটা শুরুতে দেখিয়ে দিচ্ছি চারটা লাইনে কারচুপি ওয়ার্ক একদমই খুবই গর্জিয়াস পাচ্ছেন প্রত্যেকটা স্টোন ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা ম্যানুয়ালি ওয়ার্ক করা এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন হিসাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দুই হাজার পাঁচশো টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন এটার প্রায় ছিল তিন হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে নতুন বছর অফারে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হেজাব সহ তিনটা করে সাইজটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই ডিজাইনের বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি থাকছে মিট কালারটা দেখতে পাচ্ছেন সেম ভাবেই উপর থেকে নিচ পর্যন্ত চারটা লাইনে কারচুপি ওয়ার্ড করা থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটা খুবই গর্জিয়াস একটি কালার দেখতেই পাচ্ছেন পার্পেল কালারটা কিন্তু সেম ডিটেলস পেয়ে যাবেন উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্ড মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আবারও বলছি সরাসরি আপনারা আউটলেটে এসে এই অফার প্রাইজে প্রোডাক্ট পার্চেস করতে পারেন স্টক থাকাকালীন সময়ে আপনারা কিন্তু অফার প্রাইজ অ্যাভেলেবেল পাবেন এটা হতে পারে আউটলেটে এসে প্রোডাক্ট পার্চেস করলে অফার প্রাইজে পাবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারির ক্ষেত্রেও আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোতে অফার প্রাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ই হলো মাস্টার্ড কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এ টু জেড প্রত্যেকটা লেয়ারে চারটা করে কারচুপি ওয়ার্কের লাইন থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের এর প্রোডাক্ট হেজাব শপ আছেন মাত্র দুই টাকায় প্রত্যেকটা কালারের সাইজ এবং ফিফটি সিক্স এটা আরো একটি ডিজাইন দেখিয়ে দিব এটাও কিন্তু তিন হাজার টাকা প্রাইস ছিল নতুন বছরে আমরা কিন্তু চমৎকার একটি অফার দিচ্ছি যে কোনো ঝুম ফেব্রিক্স এর কারচুপি করা পার্টিবর্কায় পাবেন ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন পার্পেল কালারটা এ টু প্রত্যেক প্রত্যেকটা লেয়ারে কিন্তু বডিতে লতা কারচুপি ওয়ার করা রয়েছে প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি করা প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দিচ্ছি মেরুন কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে কিন্তু সম্পূর্ণ বডি জুড়ে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন সেম ডিটেলস এর একটি ওরণা হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিব খুবই ইউনিক একটি কালার লাইট নোট কালারটা যারা একটু লাইট কালার পছন্দ করেন এটাকে ইজিলি পার্চেস

সম্পূর্ণ বডিতে এ টু জেড প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক করা রয়েছে এগুলো অ্যাটাচ করা প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 2500 টাকা এটা হচ্ছে বটল গ্রিন আমি এই ডিজাইনের সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন সেম ডিটেলসে দেখতেই পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্ক এবং সেম ডিজাইনটা এটা স্লিপসে আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্লিপসের লেয়ারটা দেখিয়ে দিচ্ছে স্লিপসেও কারচুপিটা পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে হেজাব হেজাবও কিন্তু কারচুপি থাকবে হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই ডিজাইনের বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটা খুবই ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গর্জে একটি কালার পার্পলটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলোতে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আমাদের অথবা সাথে যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে করতে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে স্কাই ব্লু কালার অনলাইনে খুবই ভাইরাল আরো একটি কালার ডিটেলস একদমই সেম দেখতেই পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিসাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় ভেঙে দিব মিট কালারটা দেখতে পাচ্ছেন মিট কালারটাও রয়েছে খুবই চমৎকার একটি কালার এবং ডিটেলস কিন্তু একদমই সেম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার করা রয়েছে হেজাব সহ আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায় অনলাইনের আরো একটি ভাইরাল কালার হচ্ছে ইলো মাস্টার্ড কালারটা দেখে দিচ্ছি ইয়েলোল মাস্টার্ড দেখতে পাচ্ছেন ক্র্যাপ যার কারণে দেখিয়ে দিব এইটার আরো একটি ডিজাইন কারচুপির মধ্যে খুবই চমৎকার এটার সাথে স্টোন ওয়ার্কও থাকবে সাথে দেখিয়ে দিচ্ছি শুরুতে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতেই কারচুপি বার করা থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্স বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সেম ডিটেলসের একটি অর্না হিসাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার অনলাইন ভাইরাল ই হল কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম এটু যে প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার্ক এটা স্লিপসেও কিন্তু সেম ডিটেলসে কারচুপি পেয়ে যাবেন দেখে দিচ্ছি স্লিপসটা দেখতে পাচ্ছেন স্লিপসে কারচুপি ওয়ার্ক করা রয়েছে এবং সেম ডিটেলসের একটি অরুণা হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আজকের এই ভিডিওতে অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকায় সাইজ এবং দিচ্ছি মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কারচুপি বার করা থাকবে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটার বাকি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাইট ব্যানসন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সাইজ হবে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটা আরো একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পানি কালারটা দেখিয়ে দিচ্ছি দেখে পাচ্ছেন খুবই চমৎকার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কালার কম্বিনেশনে কারচুপি ওয়ার্ক প্লাস হচ্ছে মাল্টি আম সিস্টম হিট প্রেস মেশিনে বসানো প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আবারও বলছি এটা ছিল একদমই নতুন বছরের চমৎকার একটি অফার আমাদের আউটলেটে থাকা যে কোনো ঝুম ফেব্রিক্সের কারচুপি প্রোডাক্টে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা চলে আসবেন এই প্রাইসগুলোতে প্রোডাক্ট পার্চেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশের হোম ডেলিভারি অ্যাভেলেবেল দিচ্ছি এবং আমরা কিন্তু ইতিমধ্যেই দুই হাজার পঁচিশ সালের অনেকগুলো পার্টি প্রকারি কাজ করছি যেগুলোর ভিডিও কিন্তু আমরা পাবলিশ করছি রেগুলার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজ থেকে যারা আমাদের প্রোডাক্টের আপডেটগুলো দেখেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম